সালমান শাহকে মেরে ফেলছে যারা, তাদের মতো ঠিক আমাকেও মেরে ফেলতে এতদিনে মানুষ।
নায়িকা মডেল শাবনূর এখন ওনার জেগে ওঠা উচিত অস্ট্রেলিয়া থেকে।
সামিরার যে ব্যাগে যে ওষুধ পাওয়া গিয়েছিল সেটা হলো লোকাল অ্যানেস্থেশিয়া যেটাকে বলা হয়, যেটাকে মানুষ মানে অজ্ঞান করার জন্য ব্যবহার করা হয়।
সালমান শাহকে যারা হত্যা করেছে তাদের খুনের বিচার করা হোক। আসামি
সেই নারীকে, এই কলঙ্কিত নারীকে আমরা দেখতে চাই না বাংলার মাটিতে। এই বাংলার মাটিতে স্লোগান একই থাকবে, সালমান হত্যার ফাঁসি চাই।
কারণ আদালত এখানে প্রমাণ করেছে যে সামিরাই খুনি।
আমরা চাই এই নারীকে নিষ্পত্তি করা হোক।
সালমান শাহ মৃত্যুর রহস্য একমাত্র শাবনূরও জানে, সামিরা যেমন জানে শাবনূরও জানে।
ঢাকাই সিনেমার ইতিহাসে এক উজ্জ্বল কিন্তু ক্ষণস্থায়ী নক্ষত্র সালমান শাহ মাত্র চার বছরের ক্যারিয়ারে বদলে দিয়েছিলেন পুরো চলচ্চিত্রের রূপ। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের এক সকালে তার মৃত্যু কাঁপিয়ে দিয়েছিল পুরো দেশকে। উনত্রিশ বছর পরও সেই মৃত্যুর রহস্য থেকে যায় অমীমাংসিত। আর এবার আদালতের নির্দেশে নতুন করে শুরু হলো সালমান শাহর হত্যার তদন্ত। আর সালমান শাহ মৃত্যু তদন্তে আদালত নির্দেশে শুরুর পর থেকেই তোলপাড় দেশের চলচ্চিত্র অঙ্গন। সামাজিক যোগাযোগ মাধ্যমে পুরনো গুঞ্জন ও কল্পকাহিনী নিয়ে প্রশ্ন ওঠে। তাই স্বাভাবিকভাবেই সবার দৃষ্টি গিয়ে পড়ে সালমান শাহর সবচেয়ে সফল জুটি নায়িকা শাবনূরের দিকে। কেননা সালমান শাবনূর জুটি ছিল নব্বইয়ের দশকে ঢালিউডের সোনালী সময়ের প্রতীক। তাদের পর্দার রসায়ন ছিল জাদুর মতো, যা এখনও দর্শকের মনে অম্লান। একসঙ্গে তারা অভিনয় করেছেন চোদ্দটি ছবিতে। পর্দায় তাদের অভিনয়ের প্রশংসায় দর্শক আজও পঞ্চমুখ। অস্ট্রেলিয়ার সিডনিতে অবস্থানরত শাবনূরের সঙ্গে আলাপচারিতায় উঠে আসে তার প্রতিক্রিয়া ও ব্যক্তিগত ক্ষোভ। শাবনূর জানান, বিষয়টি যেহেতু আদালতে বিচারাধীন, তাই আমি মন্তব্য করতে চাই না। তবে আমার নাম জড়িয়ে যে ভিত্তিহীন গুজব ও অপপ্রচার ছড়ানো হচ্ছে তার তীব্র নিন্দা জানাচ্ছি। তিনি আরও বলেন, সালমান শাহ ছিলেন আমার অত্যন্ত প্রিয় সহ অভিনেতা।
প্রথম সালমান শাহ, তারপর যদি আমাকে জিজ্ঞেস করো পরে কে, সালমান শাহ, তারপর যদি তারপর যদি আবার জিজ্ঞেস করো থার্ড নাম্বার কি, সালমান শাহ, সালমান শাহ, সালমান শাহ, সালমান শাহ, ও বেস্ট, ওর তুলনা হয় না।
পরেরটা আমরা জানতে, হ্যাঁ, দশটা সালমান শাহ। তুমি যে এত সালমান শাহ সালমান শাহ বলছো, এখনো যদি সামিরা টেলিভিশন পর্দায় এটা শুনে, এখনো তো সে হিংসা করবে, যেমন হিংসা সে শুরুর দিকে করতো তোমাকে নিয়ে।
না, প্রশ্নই ওঠে না। সামিরা ওরকম মেয়েই না, সামিরার মতন ভালো মেয়ে, মানে আমার খুবই ভালো ফ্রেন্ড ছিল। আর আমি যখন শুটিং, না আমি আমার কথাটা বলতে দাও, সালমান শাহর ব্যাপারটাই বলি।
কিন্তু একটা অভিযোগ আছে যে তোমাকে, হ্যাঁ বলো বলো।
সালমান শাহ এত ভালো একটা ছেলে ছিল, আর ওর কোনো বোন ছিল না। তো আজকে আমি দর্শকদের ক্লিয়ার করি, অনেকেই হয়তো বা জানে না ব্যাপারটা। সালমান শাহ আমাকে বলতো, ওর চেয়ে আমি অনেক ছোট ছিলাম বয়সে, ও আমার সিনিয়র ছিল, সে আমাকে বলতো আই পিচ্চি এদিকে আয়, পিচ্চি বলে ডাকতো, আর বলতো আই পিচ্চি তুই শুটিংটা কিন্তু সকালবেলা উঠতে হবে, এই শুটিংটা কিন্তু আমার এত তাড়াতাড়ি শেষ করতে হবে, নাহলে কিন্তু পিচ্চি আমি কিন্তু মানে ফাঁসবো, কারণ ওর আরেকটা সেটে যেতে হবে। তো আমি তো হেলতে দুলতে মানে মেকআপ নিচ্ছি আসছি, তো গিয়ে সেটা পিচ্চি বললি না, বলছি না তাড়াতাড়ি কর, হ্যাঁ এই টাইপের সম্পর্ক ছিল। আর ও বলতো দেখ দেখ আমার কিন্তু কোনো বোন নাই, তুই আমার বোন। ইভেন দেখো সালমান শাহর মা আন্টি, উনি একটা প্রোগ্রামেও বলেছে আমার কথা যে সালমান শাহ তো সালমান শাহ তো আমাকে বোন বলে ডাকে।
আসলেই তো কে মানে অনেকে এটা নিয়ে ভুল বুঝছে কিংবা
এটা তো একটা বড় ইম্পর্টেন্ট পয়েন্ট আজকে তুমি ক্লিয়ার করে দিলা, এবং দর্শক অনেক অনেকাংশে দর্শককে এটা মোটিভেট করা হয়েছিল যে সালমান শাহর এই অপমৃত্যুর সাথে তুমিও কোনো না কোনোভাবে জড়িত ছিলা, যে তোমাকে ও ভালোবাসতো, সামিরা তোমাকে সন্দেহ করতো।
হ্যাঁ আর এক্স্যাক্টলি হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি কেন বলো এইটা কোনো কথা?
সেটাই, এটা এটা আজকে তুমি ক্লিয়ার করে দিলা যে সে তোমাকে বোনের মতো জানতো।
আর ওর আমি ভালো, ও আমাকে বোনের মতো জানতো, আমি ওকে ভাইয়ার মতো জানতাম, মানে আমরা দুইজন। এখন মানুষ ভুল বুঝতেই পারে, অনেক সময় আমাদেরকে নিয়ে অনেক মানে অনেকে, মানে সব সবাইকে বলছি না, কিছু মানুষ অনেকে গসিপ করে, অনেক বাজে কথা মানে বলে, মানে কিছু সংখ্যক যারা অপপ্রচার করে, হয়তোবা তারা তাদের কথা শুনে সামিরা হয়তোবা মানে বিশ্বাস করেছিল, কিন্তু আসলে ব্যাপারটা তো সবকিছু মানে পাবলিক জানার কথা না, কত কতটা সত্যি আর কতটা মিথ্যা।
হুম, না কিছু লোক, কিছু লোক। হুম,
তো আমি যেটা বললাম আসলেই নীলা আন্টিও কিন্তু আমাকে নিয়ে একটা ওই ইয়ে করেছিল, একটা ইন্টারভিউ দিয়েছিল, উনি অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছে যে শাবনূর তো সালমান শাহর বোন, এইভাবে মা বলেছে।
বাহ,
সো আমি তো নিজেই এখন বললাম, তো কে কি বললো বললো সেটা আমার কোনো
আমার মনে হয় যে তোমার আজকের কথার পর এই বিষয়ে সবার সন্দেহ দূর হয়ে যাবে এবং এই বিষয়ে যে কটা কনফিউশন তৈরি হয়েছিল সেগুলো কেটে যাবে।
আমার, আমি আশা করি সেটাই।
তোমার একটা জিনিস তুমি একটু শেয়ার করবা যে ধরো সালমান শাহ যখন মরে গেল, তারপর তোমাকে তার অসমাপ্ত ছবিগুলোতে কাজ করতে হয়েছিল, তার ডামি ইউজ করা হয়েছিল তার মতো দেখতে, পিঠ কাঁধ এরকম ছেলেদেরকে নিয়ে, তো তোমার নাচের দৃশ্যও করতে হয়েছিল, তোমার অ্যাক্টিংও করতে হয়েছিল।
হুম হুম
ওই সময় ফিলিংসটা কি ছিল সালমান শাহর মৃত্যুর কিছুদিন পরেই তোমার?
ও মাই গড, আর বলো না, মানে আমাকে যখন বললো যে ডামির সাথে কাজ করতে হবে, ডামি তো কিছু, ডামি তো ডামি, ডামি তো আর কিছু পারে না, মানে হাত নড়াতে পারে না, পা নড়াতে পারে না, ফেস দেখাতে পারছে না, সো সবকিছু আমাকে করতে হচ্ছে। তো ওই ক্ষেত্রে মানে আমার শিডিউল লেগেছিল অনেক বেশি, মেন্টালি অনেক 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 ঝামেলা হয়েছিল।
কিন্তু তুমি মেন্টালি তো এই জিনিসটা মেনে নেওয়াও কষ্ট ছিল।
সো
তুমি কি কখনো কান্না করেছিলে এজন্য?
অবভিয়াসলি একটা কোয়ার্টিস্ট নাই, খারাপ তো লাগবেই। এটা তো এটা এটা কেমন ধরনের প্রশ্ন জয়?
অবশ্যই। এবং তোমার তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট কো আর্টিস্ট, তোমার লাইফে যাকে তুমি ভাই ডেকেছো, এবং সে তার অনুপস্থিতিতে তোমার এই শুটিংগুলো শেষ করতে হয়েছে, রিয়েলি টাফ for an actress.
অফকোর্স হ্যাঁ হ্যাঁ। আজকে সালমান শাহ থাকলে হয়তো বা Shabnur Salman Shah অনেক অনেক মানে ভালো কিছু হতে পারতো।
অনেক ভালো কিছু।
সো
একটা অভিযোগ আছে, বা অভিযোগ ঠিক বলবো না, একটা রিউমার আছে যে মৌসুমীর সাথে, মৌসুমী আপার সাথে দ্বন্দ্বের কারণে সালমান শাহ তোমাকে পিক করে, সেটা কি সত্যি?
আমি আসলে জানি না, because এগুলো মানে এগুলো পার্সোনাল ব্যাপার একটা, মানে সবার, অত ভেতরের খবর আমি জানি না, বাট এটা আমি শুনেছি।
ওই অত ভেতরে তুমি জানো না, কিন্তু তোমার
এখন শোনার কথা আমি কখনোই কান দিই না,
তোমার এবং সালমান,
আমি কখনো কারোর কথা শুনি না, আমি নিজে যেটা বুঝি সেটা, আমি সব বুঝি সেটা না, আমি যে সব জানতা সেটা না, বাট আমার যেটা মনে হয় আমি সেটা করি আর কি।
তোমার আর সালমান শাহ ভাইয়ের সবচেয়ে প্রিয়, এই জুটির সবচেয়ে প্রিয় ছবি কোনটা? তোমাকে যদি একটি ছবি খুঁজতে বলা হয়।
আনন্দশ্রু,
আনন্দশ্রী। এবং
আনন্দশ্রুর সময় আর একটা গান হয়েছিল, তুমি আমার এমনই একজন।
তুমি একটু গেয়ে শোনাও না ভাই, ভাই তুমি তো ভালো গান গাইতে পার, তুই গান গাইতে পারিস আমি জানি দোস্ত তুই।
আমি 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 গানের আর্টিস্ট না, প্লিজ, না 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 মাপ চাই, মাপ চাই, এটা বলিস না দোস্ত প্লিজ।
আচ্ছা, খুব সুন্দর গানটা এটা। এখনো
আচ্ছা যদি পারি তাহলে লাস্টে একটু গাবো, বাট আমি কথা দিচ্ছি না।
তুই এখন দুইটা লাইন গানা শুনি, তোর গলাটা একটু মানুষ শুনুক, তোর অগণিত ভক্ত, অগণিত ভক্ত।
এখন কি গান গাওয়ার টাইম হলো? আর তোমার কি কথা আছে তুমি বলো প্লিজ।
ওয়েল, আসলে একটা বড় ব্যাপার ক্লিয়ার হয়ে গেলাম আমরা।
তোমাকে গান শোনানোর আমার কিছু নেই এখন,
না, তুমি গান আমাকে শোনাতে বলছি না, আমার মাধ্যমে মানুষকে শোনালা। তুমি তো সবসময় আমাকে মাধ্যম হিসেবে ব্যবহার করছো, সবসময় তুমি আমাকে মাধ্যম হিসেবে ব্যবহার করছো।
সেটা আমি দর্শকদের সেটা আমি দর্শকদের এভাবে কেন, হ্যাঁ আমি দর্শক জীবনেও না, আমি দর্শকদের এভাবে শোনাবো কেন? আমি দর্শকদের মিউজিক লাগবে আমার, দাঁড়াও, মিউজিক লাগবে আমার, ঢোল তবলা লাগবে।
আচ্ছা, তুমি যেমন সালমান ভাইকে ভাই ডাকছো, না সেটা সিঙ্গারদের লাগে, সেটা শাবনূরের লাগে না।
হ্যাঁ, তুমি কি আমাকে এলি তেলি ভাবছো?
তুমি যেমন সালমানকে ভাই ডাকছো, সালমান শাহকে, মরহুম সালমান শাহকে তুমি ভাই ডাকছো, তুমি তো রিয়াজকে ভাই ডাকো নাই। তাদেরকে তোমার হঠাৎ করে দেখে নায়ক মনে হয়ে গেল, সালমান শাহকে ভাই মনে হয়েছে।
সালমান শাহ আমাকে পিচ্চি বলে ডাকতো, বাট আমরা সালমান শাহ বলতো তুই আমার ভাইয়ের মতো।
আর রিয়াজ তোমাকে কি বলে ডাকতো? এটা তো আমরা শুনে গেছি। রিয়াজ তোমাকে কি বলে ডাকতো?
হুম, রিয়াজ, রিয়াজ আমাকে বলতো শাবনূর।
হুম, কখনোই না, মিথ্যা কথা বলতেছো তুমি, অন্য কিছু একটা বলতো না।
তাহলে কি বলতো বলো? বলো, তুমি এত জানতা, বলো।
তোমাকে একদম তোমাকে খোলা শাবনূর বলবে, এটা I don't believe. আচ্ছা, পূর্ণিমা এসে বলে গেছে সিক্রেট, কিছু সিক্রেট আউট করো না, এখন তো সিক্রেট আউট করার সময় হয়ে গেছে।
বল বলবো না, সিক্রেট। না না ভাই, ওর বউ বাচ্চা আছে, তুমি এমন কথা বলো না যেটা
হ্যাঁ ভাই, পূর্ণিমা পূর্ণিমা এসে বলে গেছে যে, আমি জিজ্ঞেস করছিলাম যে এটা বলে নাই, বলছে না তুমি এমন একজন মানুষ, তুমি যে এমন একজন মানুষ, তুমি যদি কারোর সাথে প্রেম করতে চাও সে নিশ্চিত তোমার প্রেমে পড়ে যাবে।
রিয়াজের সাথে আমার প্রেম ছিল। আচ্ছা, সবার সাথে কি আমার প্রেম থাকে? আমি তোমার সাথে আমি ঝগড়া করব। হ্যাঁ,
হুম, তুমি একমাত্র মনে হয় আমার সাথেই প্রেম করতে চাও নাই, এটা আমার bad luck. Anyway, Riaz Ferdous তোমার পরবর্তী নায়ক, এই দুজনের মধ্যে অ্যাকর্ডিং টু অ্যাক্টিং তুমি কাকে এক দিবে, কাকে দুই দিবে?
দুইজন ডিফার
এটা কোনো তোমার কাছ থেকে উত্তর না, তোমার কাছ থেকে আরো অনেক ম্যাচিওর উত্তর আশা করি।
না, ঠিক আছে, দুইজন দুই ক্যারেক্টারের।
আমি বলেছি অ্যাকর্ডিং টু অ্যাক্টিং তুমি কাকে নাম্বার দিবে, তুমি কিন্তু অ্যাকর্ডিং টু আরেকটা সাবজেক্ট পাবে, তখন তুমি ব্যালেন্স করতে পারবে চাইলে। অ্যাকর্ডিং টু অ্যাক্টিং যেটা রিয়েল সেটা বলো তোমার চোখে,
না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এক এক রকম, এক মানে এক এক ছবি এক এক রকম দেখা যাচ্ছে পারফরমেন্স, এটা বলা যায় না। দেখা যাচ্ছে ফেরদৌস এক ছবিতে এতই ভালো করে ফেললো, আবার রিয়াজ আরেক ছবিতে গিয়ে দেখা যাচ্ছে অনেক ভালো করলো। আসলে both of good,
according to looking দেখতে।
দুইজনই ভালো।
এবার রিয়াজ, ফেরদৌস এবং সাকিব তিনজনের আরেকজনকে এক্সট্রা আনতে হলো, কারণ তুমি রিয়াজ ফেরদৌসকে একদম সমান সমান করছো, এখন সাকিবকে দাঁড় করালাম। According to acting Riaz, Ferdous, Shakib, তোমার কাছে এক দুই তিন কে?
সাকিব।
সাকিব এক।
হুম,
Okay, according to looking smartness এক দুই তিন।
তিনজন তিন রকমের।
আচ্ছা, চারটা নাম বলি,
বলো, তুমি বাড়াচ্ছ।
শাকিব খান, রিয়াজ, ফেরদৌস এবং আমি। এই আমার কথা শুনে হাইসা দিলা, এমন ভাব করতেছো যে নাম্বার ওয়ানটা আমাকে দিবা তুমি।
চারজন চার রকমের।
এখন বিশ্লেষণ করে বলো।